অনেকেই কমেন্ট করছে ভাই গরু বেচলে আমাকে খবর দিবেন। হুম আসলে এখন হচ্ছে গরু বেচবো না, হুম যেহেতু বর্তমান আমার গরুতে খাওয়া আরম্ভ করছে, যার জন্য হচ্ছে কিছুদিন পরে বিক্রি করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন আসলে কাঁচা মাকের পাতা দিলে হুম আমার গরু খুব খুশি। এই যে দেখতে পারতেছেন আগের তুলনায় আমার গরুর চেহারা মোটামুটি মাশাআল্লাহ অনেক পরিবর্তন হয়েছে। হুম আমার ভিডিও যিনারা নিয়মিত দেখেন হুম কমেন্টস করে বলবেন যে ভাই আমি নিয়মিত দেখি, আর তারা আগের ভিডিওতে দেখছিলেন আসলে আমার গরুর যেটা পরিবর্তন। আসলে কথাই বলে না, পরিবর্তন শব্দটাই বহুত মিষ্টি। কয়টা বলবে সেদিন কেন ছাও একটা উঠলো, হ্যাঁ কি দেখাম করে
জাতি না জাতি দেহন নাকসাল।
হ্যাঁ এই ব্যাপারে দেখা নাই, তাহলে ব্যাপারে আছে দেখে আল্লাহ না ব্যাপারে দিয়ে
হ আমরা দেহরুম লাইট দিয়ে বলে লাইট জ্বালাই দেহন নাকবো।
তো লাইট নিয়ে হ, লাইট নিয়ে যাও, চেক করে বাবা ভালো করে। হইতে আমি যে রাজাতি হেঁটে বই তো কামাবো না। কয়টা দেবো হবে?
মার কাছে সতেরো আঠারোটা হবো।
আঠারোটা বিশটা হলো না, না পান গেল না।
হ পাইলাম না তো দশ টাকা রে,
কত করে আন্ডা একটা? বাহ
দশ টাকা যদি পাইতাম তাও হইতো না।
এখন তো এখন যদি বহাই এটা হচ্ছে মাঘ মাস না, মাঘ মাসের আজকে এক একদিন দুই দিন ও তো মাঘ মাস, মাঘ মাসের যদি বিশ দিন কেটে তুটবো তাই না?
হ্যাঁ কি জানি
ঠিক আছে, বড়ি হবো, গরম পড়বো না, একদম পারফেক্ট সময় আছে না।
গরম পড়ে যাবো একটু।
যাও লাইট নিয়ে চেক করে দিই আমি, যাও। আর ব্যাপারীতে হচ্ছে আমার মাথা নষ্ট করে ফেলাইছে, তার মানে সপ্তাহে একবার করে ফোন করে যে ভাই গরু জোরে আমার দেন। হুম তার মানে ওই দিন যাইছিল, তার মানে ওনাকে আমি কথায় কথায় বলছিলাম যে যদি আসলে পড়তায় পড়ায় তাহলে বেচুম। এখন তো মোটামুটি ডিসিশন পুরাই বদলিয়ে হালাইছি। হুম তার মানে বিক্রি করুম না। আর সাজেদা বললো এখন যদি গরু বিক্রি করি তাহলে তো সামনে মা করে যে গেলে আগাইবো, ওই মা করে আগা কারে খাওয়ামো। আর গাভি কেনার কথা বলছিলাম, বললো যে শীত মোটামুটি শেষ হয়ে গেল গা, এই শীত আর কিনুম না, সামনে বর্ষার সিজনে তারপরে যদি গাখির দেয় সামনে বর্ষার সিজনে কিনুম। তারপর ভাবলাম ডিসিশন চেঞ্জ করে ফেলাইলাম। হুম এখন মূলত বেচবো না, কোরবানির আগে আগে যদি আল্লাহ হাইতে বাঁচিয়ে রাখে হুম দুইটাই বিক্রি করে দিব। লাইট আনছো?
হ্যাঁ
দাও। আমি তো বুঝি না এখানে কেমন করে চেক করে।
আম তার নিয়ে দেহুন না সাল ঘরে দেহুন যাবো না,
আন্দার উনি ঈদ আন্দার দেও,
না ঘরের মধ্যে না ঘরের মধ্যে দেহুন না চালে বা দেওয়া যাবো না,
হাতের মধ্যে আন্দার নাও, আন্দার দেও। জাতি তো ব্যক্তিতে কই দিছে?
তা দেহুন নাকবো, তা দেহুন নাকবো।
হ্যাঁ না
তার মধ্যে আজাদ থাকে তে আমি জগৎ কানছিলাম যে তিনটা আজাদি আসার।
হুম হুম তাই নিহি তাহলে চেক করে ভালো করে।
হ্যাঁ ওইদিকে পয়সা যাবো গন্যে।
হ হ দে ফালি দিয়ে কি হবো।
হ্যাঁ
তারপর যদি যে আজাতি আছে এটা খেয়াল দিলেই মেলা ভালো হবো।
খাইলে কাম না তো
মুরগির আন্ডা শরীরে নাকি বিরাট পুষ্টিকর। ডেলি সকালে করে একটা করে ডিম সিদ্ধ করে দেবে আমারে। মন থাকবো না আজকে থেকে? তুমি তো মাঝে মাঝে দাও, রেগুলার তো দাও না।
মুরগি আন্ডা আন্ডা একদিন পারে আবার একদিন পারে না যে এনে।
হ, তার মধ্যে আবার এই যে কিছু স্টক করা হইলো তাই না, ব্যাপারে তো আজকে কিছুদিন ধরে দিতাছি না।
হ
ঠিকই আছে না বড়?
হ হ হ হ জাতি জাতি এটাও
যাতি না? বিসমিল্লাহ।
এটাও জাতি,
আরেকবার ধরছো দেখি,
এটা আজাতি।
ফাইনাল আজাতি দে।
হ্যাঁ আজাতি, এই যে ই নাই
দাও।
আছে কিন্তু দেওয়া যায় না।
আজকে সন্ধ্যায় খাবার আজকে জবরদস্ত, আন্ডা খাওয়াও না।
এটা জাতি, এটাও জাতি, এটা
দুই তিন ছয় নয় বারো
জাতি।
তেরো পনেরো পনেরো সতেরো
ষোলো সতেরোটা, একটা আছে আঠারো, মুরগির তলে একটা আছে, ওটা আঠারো হবো, আঠারোটা হবো
আর হ্যাঁ হুম ন ন ব্যক্তি জাতি আন্ডা দেখে না কিছু না।
জাতি।
তুমি দে আরো কি চোখ কি এই বয়সে গেছে গা
এ মুরগি তো বহান যাবো না গো।
কে?
ইয়া আল্লাহ, এ দয়া নুহুন ওই যে আগে যে খেয়াল আছে কোথায় যাবে হয় করে হারাহারি।
হ্যাঁ হ্যাঁ বদলে তো বদলে তো বদলে তো।
তাহলে মুরগি তো খাই তো একবারে।
হ্যাঁ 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 কপাল ভালো।
আল্লাহ, মুরগি তো বয়ে থাকা না।
তো ব্যাপার হচ্ছে কি জানেন, এই ইয়ারের উপরে আগে যে একটা মুরগি দেখছিলেন আমাদের, হুম, সেই মুরগিটা হচ্ছে এই এইখানে বসানো ছিল, আর ফলে এখানে মেলা উকুন ধরছে। হুম, মেলা উকুন ধরার কারণে পেরাতি উকুন বলে কয় না, যে পেরাতি উকুন বলে, সেই পেরাতি উকুনে মোটামুটি জড়িয়ে ধরছে।
হ্যাঁ
এখন যদি এখানে বহাই একদম মুরগিটা একদম শেষ করে দিব। ভাবলাম খেরটা সব চেঞ্জ করে দিই।
তাহলে ফালাই দি, ফালাই দি।
হ্যাঁ, খের একবার রোদের মতো মসমস হয়ে রয়েছে তাই না, নতুন খের দিয়ে দিলে ভালো হবো। একবার না পড়াই না একবারে কাম সার সাল। মুরগি কোনে মুরগি?
মুরগি খোয়ার ভিতরে
বাস ঠান্ডার মধ্যে যেন উম পায় ভালো করে। ডিম কটা নিয়ে হ, আগে ডিম কটা নিয়ে হ, ডিম ডিম কটা বহিয়া তারপরে উপরে মুরগি বহে দিলি হলো। আজকে হয়েছে সারা দিনই হয়েছে শুক্রবার। দেও না ওনার খালি বহে দাও। দেখলাম এই ব্যক্তি চেক করে আর কি দেহ কি দেহ।
ও কোন গো পেরাতি পেরাতি। পনেরো ষোলো সতেরো আঠারো।
আর একটা মুরগির তলে আঠারো। মুরগি এম করে জাপ দিয়ে দিছ
না বাইরে যাবো গা।
না?
হ্যাঁ
ধরো আজকে মেলা দিন ধরে কুচে রয়েছে বুঝছ। তুমি একবারে যেদিনকে সোনাপুর গেলা না, তারপরের দিন দিকে কুচে হয়েছে।
এই আন্ধাটা দেখুন নাকসাল রক্ত টক্ত হয়েছে নি, নাহলে আগে সাউডে বই থাকবো।
দেও না না না
হ্যাঁ এটা বই আসল যে কদিন
তাহলে দেখে নিয়ে যাও।
মুরগিটা ধরো
এই মুরগি দিয়ে হচ্ছে আমরা বসামু। হুম, মুরগি ছোট হইলেও এর জাত ভালো। এর আগেরটাও দেখছিলেন, এর আগেরটাও মোটামুটি পনেরোটা ছাউ নিয়ে ঘুরতেছে, আর এটার দিন হচ্ছে আঠারোটা ছাউ। হুম, সো আমি প্ল্যান করছি ইয়ার পরে একটা বড় করে খোয়ার বানিয়া, হুম, কাঠ দিয়ে বড় বড় করে জালি দিয়ে একটা খোয়ার বানিয়া সেখানে মুরগি বহুতগুলো মুরগি পালন করবো। আপনারা দেখবেন পরবর্তী ভিডিও। চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাই থাকার জন্য। চেক করছ তো?
হ্যাঁ চেক করছি ভালো।
বহ, বিসমিল্লাহ।
ও
ই আল্লাহ, বয় না কে, বই পারছ না কে?
বইবছে এতটা আন্ডা থেকে ডরায়, এখন বইবো লাহে লাহে।
না, হুম, আর উল্টে ফাইল দিব, নিয়ে যাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি নিয়ে যাও খালি ঘরে নিয়ে থাকো। তো ধন্যবাদ যারা কষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখলেন।